আসসালামু আলাইকুম। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আসর আবারও ফিরতে যাচ্ছে এবং সেটা প্রায় ৮ বছরের একটা পার্থক্য। ২০১৭ সালে শেষবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হয়েছিল ইংল্যান্ডে। এরপর ৮ বছর পর পাকিস্তানের মাঠে আবারও চ্যাম্পিয়ন্স ট্রফি ফিরতে যাচ্ছে। মাঝখানে চ্যাম্পিয়ন্স ট্রফি একেবারেই শেষ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, আর কখনোই হবে না, এরকম আলোচনা ছিল। আইসিসি তেমনই ডিসিশন নিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আবারও সেই টুর্নামেন্টটাকে ফিরিয়ে আনা হয়েছে। অনেকটা বিশ্বকাপের মতোই, কিন্তু এটা আরও একেবারে এলিট একটা টুর্নামেন্ট, কারণ একেবারে শীর্ষ ৮টা দল সেখানে অংশগ্রহণ করে থাকে। বাংলাদেশ দল এর আগের বছর, মানে এর আগের বার যখন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেছিল, তখন কিন্তু বাংলাদেশ দল সেমিফাইনালে উঠেছিল। মাশরাফি মুর্তজার নেতৃত্বে সে দলটা ওই নিউজিল্যান্ডের বিপক্ষে মাহমুদুল্লাহ আর সাকিব আল হাসানের সেই ডাবল সেঞ্চুরির পার্টনারশিপটা নিশ্চিত করেই মনে আছে। দুইজনই সেঞ্চুরি করেছিলেন, এই জন্যই ডাবল সেঞ্চুরি বললাম। সো সেই ম্যাচে বাংলাদেশ দলের জেতার ওই ম্যাচটা আসলে আমরা আমাদের দেশের ম্যাচ জয়ের ইতিহাসের অন্যতম সেরা ম্যাচ ধরে থাকি। আলটিমেটলি ওই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভাগ্য বাংলাদেশের পক্ষে ছিল। অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচটা বৃষ্টিতে ভেসে না গেলে বাংলাদেশ দল আসলে ওই টুর্নামেন্টে শেষ পর্যন্ত সেমিফাইনাল যেতে পারতো কিনা সেটা নিয়ে অনেক আলোচনা রয়েছে। কিন্তু দেখেন, টুর্নামেন্টে তো এটা যে কোনো দলের ক্ষেত্রে হতে পারে, কখনো ভাগ্য পক্ষে থাকে, কখনো বিপক্ষে থাকে। লাকিলি ভাগ্যটা আমাদের পক্ষে ছিল এবং নিউজিল্যান্ডের বিপক্ষেও তো ম্যাচটা আমাদের জিততে হতো, যেখানে খুব শুরুতেই ৪টা উইকেট পড়ে গেছে, সেই জায়গাটাতে দুইটা প্লেয়ার সেঞ্চুরি করে সাকিব এবং মাহমুদুল্লাহর অনবদ্য সেই পার্টনারশিপ, যে জায়গাটাতে আসলে সেই ম্যাচ শেষে কমেন্টেটরস বাধ্য হয়েছিল যে নিউজিল্যান্ড মাইটি বাংলাদেশের কাছে হেরে যাচ্ছে। সো আলটিমেটলি এই মাইটি বাংলাদেশ, সেই বাংলাদেশ দলটা এখন কি আর মাইটি আছে, অর্থাৎ সেই শক্তিশালী আছে? বিশেষ করে ওয়ানডে ফরম্যাটে আমরা সবসময় জানি যে বাংলাদেশ দল অনেক বেশি স্ট্রং। গেল কয়েক বছর ধরেই আমরা 2023 বিশ্বকাপ পর্যন্ত আমরা চিন্তা করেছি বাংলাদেশ দল অনেক স্ট্রং দল, বাংলাদেশ দল ওয়ানডে ফরম্যাটে এমনকি বিশ্বকাপ জেতা কিংবা সেমিফাইনাল ফাইনালে যাওয়ার মতোও পরিস্থিতি বা সুযোগ তৈরি করতে পারে, এইরকম আত্মবিশ্বাস মোটামুটি সবার মধ্যেই ছিল। 2023 বিশ্বকাপের ওই তামিম ইকবাল খানের অবসর কাণ্ডের পরে মোটামুটি যে ধরনের রেজাল্ট বিশ্বকাপে বাংলাদেশ দল করেছে, তারপরে আসলে বা সাধারণ মানুষের দলের প্রতি ওই যে আত্মবিশ্বাস, দলের প্রতি যে ভরসা, সেটা কমে গেছে। কিন্তু স্বাভাবিকভাবে কিন্তু বাংলাদেশ দলকে নিয়ে ওয়ানডে ফরম্যাটে সবসময় সমীহ ছিল। সেই সমীহ কি বাংলাদেশ দল ধরে রাখতে পারবে বা ধরে রাখতে চাইবে, এটা হচ্ছে মূল বিষয়। কারণ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেহেতু গত আসরে বাংলাদেশ দল সেমিফাইনাল খেলেছে, স্বাভাবিকভাবে তো ইমপ্রুভ করা উচিত, চিন্তা ভাবনায় মানসিকতাতে ডেভেলপমেন্ট থাকা উচিত। সেক্ষেত্রে গতবার যদি আমরা সেমিফাইনাল খেলতে পারি, এবার তো আমাদের ফাইনাল খেলার আগ্রহ নিয়ে, ফাইনাল খেলার পরিকল্পনা নিয়ে, টার্গেট নিয়ে আমাদেরকে সেখানে যাওয়া উচিত। কিন্তু আদৌ কি বাংলাদেশ দল সেই পরিস্থিতিতে আছে? টি-20 বিশ্বকাপের ব্যর্থতার পরে আমরা দেখলাম যে সংবাদ সম্মেলনে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন তিনি যে বক্তব্য রেখেছেন, সেখান থেকে একটা বিষয় স্পষ্ট যে টি-20 বিশ্বকাপের এই পারফরমেন্স নিয়ে মোটামুটি বাংলাদেশ ক্রিকেট বোর্ড সন্তুষ্ট। যখন আসলে আপনার সন্তুষ্টি চলে আসবে কোনো কিছুতে, আপনি যখন মনে করবেন যে আপনার এই পারফরমেন্সটা এনাফ, তখন কিন্তু সেই জায়গা থেকে আসলে আপনার খুব বেশি উন্নতির জায়গাটা থাকে না। এটাই হচ্ছে সবথেকে ভয়ের কারণ। এই টি-20 বিশ্বকাপের যে দলটা খেলেছে সেই দলেরই বেশিরভাগ ক্রিকেটার ওয়ানডে ফরম্যাটের দলেও খেলবেন, এবং সেই জায়গাটাতে বাংলাদেশ দলের ক্রিকেটাররা আসলে কতটা ভালো করতে পারবে সেটাই এখন দেখার বিষয়। কারণ খুব বেশি সময় বাকি নেই, এই বছরের লাস্টের দিকে যে কয়টা মাস বাকি রয়েছে এরপরেই বাংলাদেশ দল বিপিএল নিয়ে ব্যস্ত থাকবে। বিপিএল হয় টি-20 ফরম্যাটে, তারপরেই কিন্তু বাংলাদেশ দলকে উড়াল দিতে হবে এই 50 ওভারের ফরম্যাটের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে। পাকিস্তানের মাটিতে বাংলাদেশ দল খেলবে। পাকিস্তানের মাটিতে বাংলাদেশ দলের কখনোই রেকর্ড খুব একটা ভালো না, খুব বেশি বাংলাদেশ দল সেখানে খেলেছে ব্যাপারটা তাও নয়। তবে নিজেদের ওয়ানডে ফরম্যাটের সেই শক্তিমত্তার জায়গাটা নিশ্চিত করে বাংলাদেশ দলের প্রমাণ করা উচিত, বাংলাদেশ দলের ওই এনার্জিটা থাকা উচিত যে আমরা বছরের পর বছর ওয়ানডে ফরম্যাটে ভালো করছি। শুধুমাত্র যে ঘরের মাঠে বাংলাদেশ দল ওয়ানডে ফরম্যাটে স্ট্রং শো করেছে ব্যাপারটা এরকম নয়। বাংলাদেশ কিন্তু সাউথ আফ্রিকার মাঠে গিয়ে তাদের সঙ্গে সিরিজ জিতেছে, বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মাঠে গিয়ে তাদের সঙ্গে সিরিজ জিতেছে। এর বাইরে বাংলাদেশ তো আর অস্ট্রেলিয়া ইংল্যান্ডে সফরই করতে পারে না। সো আপনি প্রুফ কিভাবে করবেন? আপনি ভারতে সফর করেন না, ওয়ানডে সিরিজ খেলেন না। তাই বাইরের দেশে যে বাংলাদেশ দল যখন সাউথ আফ্রিকার মাটিতে খেলে, বাংলাদেশ নিউজিল্যান্ডের মাটিতে খেলে, বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মাটিতে খেলে, তো এই তিন দেশের মধ্যে তো বাংলাদেশ দুই দেশে ওয়ানডে সিরিজ জিতেছে, লাস্ট যে সিরিজগুলো আমরা দেখেছি। সো আলটিমেটলি বাংলাদেশ দল ওয়ানডেতে ভালো করে, সেই জায়গাটাতে বাংলাদেশ দলের উচিত চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেরা যেহেতু গত বছর সেমিফাইনাল খেলেছিল সেই মনোভাবটাই ধরে রাখা। কিন্তু কোশ্চেন হচ্ছে টিম ম্যানেজমেন্ট, কোচ স্টাফ, এমনকি যখন কোচিং স্টাফদের আসলে পরিবর্তন থাকবে চিন্তা ভাবনায়, তখন সেটা ক্রিকেটারদের মধ্যেও থাকবে। সো তাদের মধ্যে ওই বিশ্বাসটা আদৌ আছে কিনা যে তারা সেমিফাইনাল খেলার মতো দল, তাদের সেই খেলার উচিত, কারণ তাদের আগের যে টিমটা ছিল তারাও 2017 চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা সেমিফাইনাল খেলেছে। তাই এই দলটার তো তেমন কোনো কিছুই পারফর্ম করা উচিত। টি-20তে আমরা দেখেছি যে বিমানবন্দরে তাসকিন আহমেদ, তারপরে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন প্রেস কনফারেন্স রুমে এসে যেটাই হোক একটা কথা বারবারই বোঝানোর চেষ্টা করেছেন যে টি-20তে আমরা এত ভালো দল ছিলাম না, বা টি-20তে আমরা এত ভালো দল না যে এই জায়গাটাতে আমাদের এত বড় এক্সপেকটেশন ছিল। ও it's okay, Taskin Ahmed তো সেই কথাটাই বলেছেন, কিন্তু আলটিমেটলি আমরা টি-20তে ভালো দল না হতে পারি, ওয়ানডেতে তো আমরা ভালো দল, এটা তো সবাই স্বীকার করে, ক্রিকেট বোর্ডও স্বীকার করে, প্লেয়াররাও সবসময় বলে যে ওয়ানডেতে আমরা ভালো দল। তাই সেই ভালো দল যখন এর আগের আসরে সেমিফাইনাল খেলেছে, অন্য যে কোনো দলের কাছে যদি আপনি জিজ্ঞেস করেন, বা বাংলাদেশ না হয়ে যদি এটা ভারত হতো, পাকিস্তান হতো, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, মানে শ্রীলঙ্কার এরকম কোনো দল হতো, তারা আগের আসরে যদি কোনো বিশ্ব আসরে সেমিফাইনাল খেলে থাকে, ন্যাচারালি পরের বার তাদের টার্গেটটা থাকবে যে না আমরা ফাইনাল খেলবো। বাংলাদেশ আসলে সেই টার্গেটটা নিয়ে কি নামতে পারবে? হয়তোবা এক বছর আগেও আপনি আমি সবাই হয়তোবা খুব জোর গলায় বলতাম যে হ্যাঁ বাংলাদেশ দল সেমিফাইনাল খেলার জন্যই সেখানে যাবে, কিন্তু এখন মনে হয় সেটা বলার একটু কঠিন না? আমরা আপনারা দর্শক যারা রয়েছেন, এমনকি ক্রিকেটারদেরকেও জিজ্ঞাসা করলেও কি ওই জোর গলায় যে না আমরা আসলে হ্যাঁ সেমিফাইনাল না, আমরা এবার ফাইনাল খেলার লক্ষ্য নিয়ে যাব, আমরা এর আগের বার সেমিফাইনাল খেলেছিলাম, এবার আমরা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে আগের থেকেও ভালো করার জন্য যাব, এই আত্মবিশ্বাসটা কি আসলেও আর কারোর মধ্যে আছে? এই জায়গাটাতে আসলে প্রমাণ হয়ে যায় বাংলাদেশ ক্রিকেটের আসলে ঠিক কতটা উন্নতি না হয়ে অবনতি হয়েছে। দিন শেষে আসলে চ্যাম্পিয়ন্স ট্রফির যে সময়টা রয়েছে তার আগে খুব বেশি সময়ও বাকি নেই। বাংলাদেশ তার আগে ওয়ানডে সিরিজও খেলবে না, একটা মাত্র সিরিজ খেলবে, আর বাকি যে সিরিজগুলো খেলবে সেগুলো টেস্ট এবং টি-20। তাই এর মধ্যে দল গঠন, দল গোছানো থেকে শুরু করে প্রিপারেশন সবকিছুই বাংলাদেশের জন্য অনেক বেশি কঠিন হবে। এই কঠিন রাস্তা পাড়ি দিয়ে বাংলাদেশ দল আগের মোমেন্টাম, মানে আমি সেই আগের আসরের মোমেন্টামটা আদৌ ধরে রাখতে পারবে কিনা সেটা একটা বড় সড় প্রশ্নের জায়গা। দিন শেষে দেখা যাক বাংলাদেশ দল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য কি করে। তবে হ্যাঁ, ওই যে একটা কথা থাকে না, বৃক্ষ তোমার নাম কি তার ফলে পরিচয়, অর্থাৎ বৃক্ষটা কতটা বড় সেটা আগে থেকে বোঝা যায় সেটা কতটা ফল দিতে পারে। সো আলটিমেটলি বাংলাদেশ দল সে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাওয়ার আগে কি ধরনের প্রিপারেশন নেয়, কেমন প্রস্তুতি নেয়, সেটা দেখলেই আসলে অনেক কিছুই অনুমান করা যাবে যে বাংলাদেশ দল আসলে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ঠিক কতদূর এগোতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।